সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। Study tips A to Z চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা বনফুলের নিমগাছ গল্পটির জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। 2026-এ এসএসসি পরীক্ষায় 100% নিশ্চিত যে সকল প্রশ্নগুলো নিমগাছ থেকে হতে পারে, আমরা আজ সেগুলো নিয়েই আলোচনা করব। এসো আগে আমরা নিমগাছ গল্পটি সম্পর্কে সামান্য ধারণা নিই। নিমগাছ আসলে একটি প্রতীকী গল্প। এটা বলাইচাঁদ মুখোপাধ্যায়ের অদৃশ্যলোক গ্রন্থের অন্তর্ভুক্ত। এখানে লেখক সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে যে দক্ষতার পরিচয় দিয়েছেন একটা বিপুল বক্তব্য উপস্থাপন করে, তা বাংলা সাহিত্যে বিরল। এখানে নিম গাছের বর্ণনা, এর পাতা, বাকল, ছায়া ইত্যাদি বাহ্যিক উপকারিতা কবিতার মতো করে বর্ণনা করা হয়েছে। এখানে নিম গাছ বিভিন্ন কাজে ব্যবহৃত হলেও কেউ নিম গাছের তেমন যত্ন নেয় না। একদিন একজন কবি এসে নিম গাছের রূপ ও গুণের প্রশংসা করে। নিম গাছের তা ভালো লাগে, সে চলে যেতে চায় ওই লোকের সাথে, কিন্তু সে যেতে পারে না, কারণ তার শিকড় মাটির অনেক গভীরে আর গাছ তো চলতে পারে না। এটি আসলে একটি প্রতীকী গল্প। প্রকৃতপক্ষে নিমগাছ গল্পটির নিমগাছ প্রতীকের সূত্রে বনফুল দেখিয়েছেন নারীর অপরিসীম আত্মত্যাগ। আমাদের সমাজে নারীদের যে আত্মত্যাগ, সেটাই নিমগাছের সাথে তিনি তুলনা করেছেন। নারীর মানবিক মর্যাদা, পারিবারিক ও সামাজিক গুরুত্ব উপলব্ধি করার ইঙ্গিত দেয় গল্পটি। তাহলে আমরা বুঝলাম নিমগাছ গল্পটি আসলে একটা প্রতীকী গল্প। এখন এসো নিমগাছ গল্প থেকে জ্ঞানমূলক যে সকল প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ সেগুলো আমরা দেখি। প্রত্যেকটা পড়া যদি আমরা বুঝে সুন্দর করে পড়ি তাহলে আমরা নিশ্চিত সাফল্যে পৌঁছাবো। এজন্য প্রত্যেকটা পড়ার সময় প্রত্যেকটা বিষয় সুন্দর করে বুঝে আমরা পড়ব। এখন এসো জ্ঞানমূলক প্রশ্নে আছে, একে আছে নিমগাছ গল্পটি রচয়িতাকে? উত্তর, নিমগাছ গল্পটি রচয়িতা বনফুল। 2, বনফুলের প্রকৃত নাম কি? উত্তর, বনফুলের প্রকৃত নাম বলাই চাঁদ মুখোপাধ্যায়। 3, বনফুল কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর, বনফুল 1899 সালে জন্মগ্রহণ করেন। তাহলে বনফুল 1899 সালে জন্মগ্রহণ করেন। 4, নিম গাছের কি ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করা হচ্ছে? উত্তর, নিম গাছের ছাল ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করা হচ্ছে। 5, নিম গাছ গল্পে গরম তেলে কি ভাজা হচ্ছে? উত্তর, নিম গাছ গল্পে গরম তেলে নিমের পাতা ভাজা হচ্ছে।
6, নিমের কচি পাতা কি সহযোগে খাওয়া হয়? উত্তর, নিমের কচি পাতা বেগুন সহযোগে খাওয়া হয়। 7, নিমের কচি ডাল চিবোলে কি ভালো থাকে? উত্তর, নিমের কচি ডাল চিবোলে দাঁত ভালো থাকে। 8, বাড়ির পাশে নিম গাছ গজালে কারা খুশি হন? উত্তর, বাড়ির পাশে নিম গাছ গজালে বিজ্ঞরা খুশি হন। 9, নিম গাছের প্রশংসায় পঞ্চমুখ কারা? উত্তর, নিম গাছের প্রশংসায় পঞ্চমুখ কবিরাজরা। এখন 10, নতুন ধরনের লোকটা কিসের দিকে মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল? উত্তর, নতুন ধরনের লোকটা নিম গাছের দিকে মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল। 11, নিম গাছের মতোই ঠিক এক দশা কার? নিম গাছের মতোই ঠিক এক দশা বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার। আমি আবারও বলছি, ভিডিওটি পূর্ণ মনোযোগের সাথে দেখো, কারণ এখানে প্রত্যেকটি প্রশ্নই তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। 12, কবিরাজ কি করেন? উত্তর, কবিরাজ গাছগাছালি পরিশোধন করে মনুষ্য রোগের চিকিৎসা করেন। 13, কবি কিসের পূজারী? উত্তর, কবি সৌন্দর্যের পূজারী। 14, নিমগাছ গল্পটি বনফুলের কোন গ্রন্থের অন্তর্গত? উত্তর, নিমগাছ গল্পটি বনফুলের অদৃশ্যলোক গ্রন্থের অন্তর্গত। 15, নিমগাছ গল্পের শেষ বাক্যটিকে লেখক কি পুরে দিয়েছেন? নিমগাছ গল্পের শেষ বাক্যটিতে লেখক সীমাহীন কথার আখ্যান পুরে দিয়েছেন। 16, কে নিম গাছের রূপ ও গুণের প্রশংসা করেন? উত্তর, কবি নিম গাছের রূপ ও গুণের প্রশংসা করেন। 17, চর্মরোগের অব্যর্থ মহৌষধ কোনটি? উত্তর, চর্মরোগের অব্যর্থ মহৌষধ নিম গাছের পাতা। 18, বাড়ির পাশে নিম গাছ গজালে কারা খুশি হন? উত্তর, বাড়ির পাশে নিম গাছ গজালে বিজ্ঞরা খুশি হন। 19, নিম গাছের চারিদিকে কি এসে জমে? উত্তর, নিম গাছের চারিদিকে আবর্জনা এসে জমে। 20, বনফুল কত সালে মৃত্যুবরণ করেন? উত্তর, বনফুল 1979 সালের 9 ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন। এই হলো নিম গাছের জ্ঞানমূলক প্রশ্ন, যেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা প্রয়োজনে এই ভিডিওটি বারবার শুনবে, তাহলে তোমাদের এটা পড়া ছাড়াই মুখস্থ হয়ে যাবে, কারণ পড়ার চেয়ে অনেক সময় শুনলে অনেক বেশি মনে থাকে। এখন এসো আমরা অনুধাবনমূলক প্রশ্ন ও উত্তর দেখি। অনুধাবনমূলক প্রশ্ন একে আছে, কবিরাজরা নিমের প্রশংসায় পঞ্চমুখ কেন? এখানে উত্তর, নিমের বহুমুখী উপকারী গুণের কারণে কবিরাজরা নিমের প্রশংসায় পঞ্চমুখ। যারা গাছগাছালি পরিশোধন করে মনুষ্য রোগের চিকিৎসা করেন তারাই কবিরাজ হিসেবে পরিচিত। এ শ্রেণীর মানুষদের কাছে নিম অত্যন্ত মূল্যবান বৃক্ষ। নিমের ছাল, পাতা, ডাল ইত্যাদি ঔষধি গুণসম্পন্ন। এগুলোর ব্যবহারে শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গের যত্ন নেওয়া যায়, তেমনি অনেক জটিল রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এ কারণেই কবিরাজরা নিমের খুব তারিফ করেন। 2 আসো, নিম গাছের পাতা গরম তেলে ভাজা হয় কেন? উত্তর, খানিকটা উপাদেয় করে তেলের জন্য নিমের পাতা গরম তেলে ভাজা হয়। নিম গাছের পাতা বিশেষ ঔষধি গুণসম্পন্ন। কচি পাতাগুলো খেলে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। যকৃতের জন্য নিমের পাতা খুবই উপকারী। এসব কারণে মানুষ নিম পাতা পথ্য হিসেবে সেবন করে থাকে, কিন্তু অত্যন্ত তেতো স্বাদযুক্ত হওয়ায় খাওয়ার সময় অনেকেই বিড়ম্বনায় পড়েন। তেলে ভাজা হলে এর তেতো ভাব কিছুটা কমে ও তুলনামূলক কম কষ্টে খাওয়া যায়। এখন 3-এ আছে, এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ সাগরে, কথাটি বুঝিয়ে লেখো। উত্তর আছে, নিম গাছের সৌন্দর্য দেখে মুগ্ধ কবির নিমের ফুল ও পাতার সম্পর্কে আলোচ্য মন্তব্যটি করেছেন। কবিরা সৌন্দর্যের পূজারী। নিমগাছ গল্পে বর্ণিত কবির চোখে নিম গাছের রূপ অসামান্য। নিমের ফুলগুলো তার চোখে এক ঝাঁক নক্ষত্র, আর পাতাগুলো যেন সৃষ্টি করেছে সবুজের সাগর। উক্তিটির মাধ্যমে কবিচিত্তের প্রকৃতি ও মুগ্ধতার প্রকাশ ঘটেছে। 4, নিমগাছ গল্পে নিমগাছের সাথে বাড়ির লক্ষ্মী বউটার তুলনা দেয়া হয়েছে কেন? উত্তর, নিমগাছ গল্পে বর্ণিত বাড়ির লক্ষ্মী বউটির জীবন থেকে নিমগাছের মতোই দুঃখ ভরা বলে নিমগাছের সাথে তুলনা দেয়া হয়েছে। বনফুল রচিত নিমগাছ একটি প্রতীকী গল্প। এখানে নিমগাছের প্রতীকে অতি সংক্ষেপে অনেক বড় একটি প্রেক্ষাপট তুলে ধরা হয়েছে। নিমগাছের কাছ থেকে মানুষ নানা রকম উপকার পায়, কিন্তু তার বিনিময়ে নিমগাছ পায় অবহেলা আর বঞ্চনা। নিমগাছ গল্পে বর্ণিত গৃহবধূর জীবনটাও ঠিক এমনই। এ কারণেই গল্পে নিমগাছের সাথে লক্ষ্মী গৃহবধূকে তুলনা করা হয়েছে। 5, নতুন ধরনের লোকটা নিমগাছের ছাল, পাতা বা ডাল নিল না কেন?
উত্তর, নতুন ধরনের লোকটা প্রকৃতিপ্রেমী বলে সে নিম গাছের ছাল, পাতা বা ডাল নিল না। নিমগাছ গল্পে বর্ণিত নতুন ধরনের লোকটা একজন কবি। কবিরা সৌন্দর্যের পূজারী হয়। এই কবির কাছেও নিম গাছের প্রয়োজনের দিকের তুলনায় এর সৌন্দর্যের দিকটাই মুখ্য হয়ে পড়েছে। তাই সে নিমের ছাল তুলে, পাতা ছিঁড়ে বা ডাল ভেঙে এর সৌন্দর্যহানি করতে চায়নি, গাছটিকে কষ্ট দিতে চায়নি। তার বদলে মুগ্ধ দৃষ্টিতে গাছের রূপ অবলোকন করেছে। 6, নিম গাছটি না কাটলেও কেউ তার যত্ন করে না কেন? উত্তর, ঔষধি গুণসম্পন্ন বলে নিম গাছ যত্ন না করলেও বেড়ে ওঠে। আর ঔষধি গুণ আছে বলেই বাড়ির আশেপাশে জন্মালে কেউ কাটে না। বনফুলের প্রতীকী ও তাৎপর্যপূর্ণ গল্প নিমগাছ। লেখক এখানে নিমগাছ ও নিমগাছের গুণাগুণ বর্ণনা করেছেন। নিমগাছ চর্মরোগ, কৃমিনাশক, পেটের পীড়া প্রভৃতি নিরাময়ে অব্যর্থ ওষুধ হিসেবে কাজ করে। নিমগাছের ছাল, পাতা এবং নিম ফল থেকে উৎপন্ন নিম তেল ওষুধ প্রসাধনী তৈরিতে ব্যবহৃত হয়। নানাবিধ উপকারিতার জন্য এ গাছ সহজে কেউ কাটে না। নিম গাছটা লোকটার সাথে চলে যেতে ইচ্ছা করে কেন? উত্তর, সবাই নিম গাছকে উপেক্ষা করে চললেও কবি নিম গাছকে মন থেকে ভালোবাসেন। তাই নিম গাছ কবির সাথে চলে যেতে চায়। নিম গাছের কাছ থেকে সবাই নানাভাবে উপকার পায়, কিন্তু সবার অবজ্ঞা ছাড়া নিম গাছ আর কিছুই পায় না। অন্যদিকে সৌন্দর্যের পূজারী কবি নিম গাছের রূপ দেখে মুগ্ধ হন। নিম গাছ থেকে কোনো উপকার নেয়ার পরিবর্তে তিনি নিঃস্বার্থভাবে তার প্রশংসা করেন। নিম গাছের তাই ইচ্ছে হতে থাকে কবির সাথে চলে যেতে। মমতাশূন্য জীবন থেকে সে মুক্তি পেতে চায়। নিমগাছ গল্পে বনফুল নিমগাছ প্রতীকের আড়ালে মানব মনেরই একটি বেদনাময় অনুভূতির চিত্রায়ন করেছেন। মাটির ভেতরে শিকড় অনেক দূর চলে গেছে কথাটি কেন বলা হয়েছে? ভিডিওটি সম্পূর্ণ মনোযোগের সাথে দেখো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থেকো। এখন এসো আমরা 8 নম্বর দেখি, মাটির ভেতর শেকড় অনেক দূর চলে গেছে কথাটি কেন বলা হয়েছে? উত্তর, নিম গাছ তার বন্ধন ছেড়ে যেতে চাইলেও সেটা সম্ভব না হওয়ায় বিষয়টি উল্লেখ করা হয়েছে বাক্যটি দ্বারা। নিম গাছ গল্পের নিম গাছ সবাইকে অকাতরে সেবা দিয়ে গেলেও বিনিময়ে পায় নিদারুণ অবহেলা। তাই অনুভূতিশীল কোনো মানুষ যখন তার প্রশংসা করে তখন নিম গাছের ইচ্ছে হয় লোকটার সাথে চলে যেতে। কিন্তু বহু বছর ধরে নিমের শেকড় মাটির অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়ে গিয়েছে।
তাই সে চাইলেও যেতে পারে না। এখানে নিমের শেকড়ের প্রতীকে মানুষের পারিবারিক ও সামাজিক জীবনের শৃঙ্খলাকেই তুলে ধরা হয়েছে। ৯. বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটির ঠিক এ দশা, কথাটি বুঝিয়ে লেখো। উত্তর, নিমগাছ গল্পে বর্ণিত গৃহকর্মা নিপুণা লক্ষ্মী বউয়ের মনোবেদনার চিত্র প্রকাশিত হয়েছে উক্তিটি দ্বারা। আলোচ্য বাক্যটি নিমগাছ গল্পের ম্যাজিক বাক্য। একটি মাত্র কথার ভেতর দিয়ে বনফুল বলে দিয়েছেন অনেক কথা। গল্পটিতে তিনি নিম গাছের প্রতীকের আড়ালে প্রতিষ্ঠা করেছেন মানব জীবনের গভীর একটি সত্যকে। নিম গাছের মতোই বাড়ির লক্ষ্মী বউটি সবাইকে হাসি মুখে সেবা দিয়ে যায়, অথচ নিম গাছের মতোই তার দিকে কারো কোনো মনোযোগ থাকে না। অবহেলা পাওয়ার দিক থেকে লেখক নিমগাছ আর বাড়ির গৃহকর্মা নিপুণা লক্ষ্মী বউটিকে একই বিন্দুতে দাঁড় করিয়েছেন। ১০. বিজ্ঞরা নিম গাছকে কাটতে নিষেধ করে কেন? উত্তর, নিম গাছ ঔষধি গুণসম্পন্ন বলে বিজ্ঞরা নিম গাছ কাটতে নিষেধ করেন। নিম অত্যন্ত উপকারী একটি গাছ। এর ডাল, পাতা, ছাল ইত্যাদি ঔষধি গুণের কারণে পরিচিত। মানব শরীরে নানা অঙ্গ প্রত্যঙ্গের জন্য নিমের বিভিন্ন অংশের নানাবিধ ব্যবহার রয়েছে। এমনকি নিমের হাওয়াটাও স্বাস্থ্যকর। এসব কারণেই বিজ্ঞরা নিম গাছ কাটতে নিষেধ করেন। এই ছিল নিমগাছ গল্পের গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন।